বিস্তীর্ণ ভূমি পড়ে আছে, বিশাল এক একটা জমি, অনেক লম্বা অনেক বড়, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, ওই দিক দিয়ে হচ্ছে লোকালয়, মানুষজন থাকে, এদিক দিয়ে হচ্ছে বিশাল বিশাল জমি। এক একটা জমি কিন্তু অনেক বড়, অনেক বড়। ধরেন আমাদের দেশের হয়তো পাঁচ দশ বিঘা হবে একটা জমি, হ্যাঁ, একটা কৃষকের এরকম। আর যেটা বললাম যে এদিক দিয়ে মানুষ ওই যে একটা সাইকেল চালায় চলে যাচ্ছে, এদিক দিয়ে কিছু মানুষের বাড়ি ঘর, মানে ধরেন যে এই বাড়িটা হয়তো কোনো একটা কৃষকের, তার এটা জমি, এরকম আর কি। খুবই মানে মনোমুগ্ধকর পরিবেশ না? এরকম খালি জায়গা টায়গা পাইলে কিন্তু আমাদের দেশি লোকজন কিন্তু ভরায় ফেলতো টাইপের একটা অবস্থা আর কি। আমি মজা করে বলি যে আমাদের তিনশো ফিট টাইপের এই এলাকাগুলা, আমরা মন চাইলে এদিকে চলে আসি। কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আপনারা যারা আজাইরা টাইপের ভিডিও পছন্দ করেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা, মানে এটা ব্লগ, আজাইরা ব্লগ আমি বলি সবসময়, এটার কোনো আসলে দরকার নাই, বাট তারপরে দেখতে হয়তো ভালো লাগবে, চোখের শান্তি। আমি আপনাদেরকে আজকে একটু আসলে নিয়ে যাব এখানে নাশপাতি আমরা পাড়তে যাচ্ছি, আমরা পুরো ফ্যামিলি সহ। এখানে সরকারি কিছু গাছ আছে রাস্তার পাশে হয়ে থাকে, খুবই অর্গানিক, ন্যাচারাল, এটা জাস্ট মানে কাইন্ড অফ ফান আর কি। সো আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। যাই হোক বন্ধুরা, ওরা আসলে আমার গাড়িতে আর উঠে নাই, সো আমি চলে যাচ্ছি আর কি ওই নাশপাতি পাড়ার উদ্দেশ্যে। ওরা সামনের গাড়িতে আছে, মানে আমার ফ্যামিলি ওই বাংলাদেশি ভাইটার গাড়িতে আছে, আমরা ওটাতে চলে যাচ্ছি আর কি। চলেন দেখি তাহলে আজকে নাশপাতি উদ্ধার অভিযান, নাশপাতি পাড়ার অভিযানটা কেমন হয় আর কি। তো বন্ধুরা, আমি আসলে নাশপাতি পাড়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি। ওরা আর আমার গাড়িতে উঠে নাই, আমাদের ওই যে বাংলাদেশি ভাই যিনি আছেন ওনার গাড়িতে সৌহার্দ্য সম্প্রীতি আর আমার মিসেস উঠে গেছে। সো আমরা একটু কিছুক্ষণের মধ্যে আসলে পৌঁছে যাব নাশপাতি গাছ। এখান থেকে হয়তো দুই আড়াই কিলোমিটার বা সর্বোচ্চ তিন কিলোমিটারের মতো হতে পারে। তো চলুন দেখি তাহলে আজকে নাশপাতি পাড়ার ব্লগটা কেমন হয় আর কি। আমি নিজেও জানি না, উনি বললেন যে এখানে নাকি বেশ ভালোই ভালো নাশপাতি পাওয়া যায়, বেশ মজার, কিন্তু আমি যেহেতু নিজে জানি না, সো আমি জানি না কেমন হবে। চলুন তাহলে জায়গা মতো গিয়ে দেখি আসলে নাশপাতিগুলা কতটা পারতে পারি এবং খেতে কতটা মজা হবে। আপনারা নিশ্চয়ই নাশপাতির সাইজ দেখলে বুঝতে পারবেন।
এই যে বন্ধুরা, আপনারা আশপাশের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। মানে আমার কাছে অ্যাটলিস্ট ভালো লাগে আর কি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আশপাশের দৃশ্যগুলো যদি একটু খেয়াল করেন, মানে এত সবুজ, এত নিরিবিলি, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগছে। আমার কাছে অ্যাটলিস্ট ভালো লাগে আর কি। আপনারা নিশ্চয়ই পছন্দ করবেন এই ধরনের দৃশ্যগুলা। এখন যদিও সামারের শেষ দিকে, সামার প্রায় শেষ, কিছুদিনের মধ্যে আসলে অটাম শুরু হয়ে যাবে। আপনারা গাছপালাগুলো হয়তো দেখতে পাচ্ছেন একটু লালচে ধরনের হয়ে গেছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কিছুদিনের মধ্যে পড়ে যাবে আসলে পাতাগুলা। এখন যেহেতু সেপ্টেম্বরের শেষ দিকে আমরা আছি, আপনাদের কাছে নিশ্চয়ই দৃশ্যগুলো ভাল লাগছে আর কি। খুবই নিরিবিলি। আমাদের শহর থেকে ধরেন তিন চার কিলোমিটার গেলেই এই ধরনের দৃশ্যগুলো চোখে পড়ে আর কি। মানে আমি মজা করে বলি আর কি, গরিবের সুইজারল্যান্ড। সো আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে কেমন লাগছে দৃশ্যগুলো কমেন্টে ঝটপট জানাতে পারেন আর কি। আমরা অবশ্য কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আসলে সেই নাশপাতি গাছের সন্ধান পেয়ে যাব। সো আপনাদেরকে সেটা দেখাবো আর কি। আমরা আমাদের শহর পার হয়ে আরেকটা ধরেন যে ছোট, এখানে গ্যামাইন্ডে বলে, মানে আমাদের দেশের ধরেন যে ওয়ার্ড বা এরকম, মানে শহরের ছোট অংশ, ওইরকম আরেকটা এলাকায় চলে আসলাম, যেটা বললাম যে দুই তিন কিলোমিটারের মতো রাস্তা। সো ওই যে উপরে লেখা দেখেন কার্তোফেল লেখা আছে, মানে এখানে আলু টালু বিক্রি করে এরকম কিছু ব্যাপার আছে। এদিক দিয়ে কৃষকের বাড়ি বেশি, আপনারা জানেন যে কৃষকরা তো এইসব দেশে অনেক ধনী। এই যে এদের বাড়ির ঘরগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার, ধরেন যে অনেক দামি আসলে এই বাড়ি ঘরগুলো, শহরের চেয়েও বেশি আর কি। তো এরা এখানে নিরিবিলি থাকতে পছন্দ করে, যেহেতু কৃষকরা ধনী, টাকা পয়সা অনেক ইনকাম করে। আমাদের দেশে তো কৃষকরা গরিব, অফিসাররা ধনী, কিন্তু এখানে তো একটু অন্যরকম। নিশ্চয়ই বুঝতে পারছেন। আহ দৃশ্যপটগুলো নিশ্চয়ই আপনাদের ভাল লাগছে। তো ভাল লাগলে একটা লাইক তো চোখ বন্ধ করে দিয়ে দিবেন, চোখ খোলা রেখে লাইক দেওয়ার কোনো দরকার নাই। আরেকটা লোককে নিশ্চয়ই আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে সাইকেল চালাচ্ছে। আজকে যেহেতু ছুটির দিন, খুবই রিল্যাক্স জীবনযাপন করে তারা। এরকমটা আমরা অনেক সময় চাই যে কাইন্ড অফ ড্রিম। এখানে মানুষগুলো খুব শান্তিপূর্ণভাবে বসবাস করে, কারোর সাথে কারো ঝগড়াঝাটি, জমি জমা নিয়ে বিরোধ এরকম নাই, এখানে চোখে পড়ার কোনো সুযোগ নাই। এই যে দেখতে পাচ্ছেন একজন নারী দাঁড়িয়ে আছে, উনি পার হইতে চাচ্ছিলেন। আর সাইকেলের যেটা কথা বললাম, আমিও পার হয়ে যাচ্ছি।
এই যে সাইকেলওয়ালাকে আমি পার হলাম। এদিকে ডান পাশে প্রচুর ইয়ে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভুট্টা ক্ষেত বন্ধুরা। হ্যাঁ, ভুট্টা প্রায় ম্যাচিউর হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই ধরেন যে এগুলা কৃষকরা তুলে ফেলবে। আশপাশেও কৃষকদের বাড়ির ঘর দেখলেন। এখানে একদম বাংলাদেশি জমির মতো ডান দিকে যদি আপনারা জমিগুলো দেখেন, একেবারে চাষ করা জমি টাইপের। সো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে হয়তো কোথাও আমরা গাড়ি টাড়ি রাখবো। এখানে যদিও ইয়ে করা নিষেধ, এদিক দিয়ে শুধু যারা বসবাস করে তারা যেতে পারবে আর কি টাইপের অবস্থা। আমি জাস্ট গাড়িটা কোথাও পার্ক করে দেন কথা বলছি। গাড়িটা বন্ধুরা আমি ওই কোনার দিকে রেখে এদিকে আমি চলে আসলাম। এখানে হচ্ছে এই জায়গাটাতে প্রচুর গাছ, আর এগুলো হচ্ছে সরকারি গাছ টাইপের, মানে প্রচুর নানান ধরনের মানে অর্গানিক জিনিস আছে। ধরেন যেখানে এই যে রাসবেরি আমরা যেটাকে বলি, এখানে সম্ভবত এটা কি জানি বলে, সোয়ার্দ, এটাকে জানি কি বলে, এই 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 বিয়ারেনটা কি আমি ভুলে গেছি এই মুহূর্তে জার্মান না এটা, হ্যাঁ এটা হ্যাঁ কি হিমবিয়ারেন, হিমবিয়ারেন বলে এটাকে। আর এদিকে দেখেন আপেল গাছ, কি পরিমাণ আপেল পরে পচে আছে আর কি, অবস্থা খুব খারাপ, ঠিক আছে, খাওয়ার কোনো লোকজন নাই দেখা যায়। সো এটা খুবই অর্গানিক টাইপের, যদিও জার্মানরা এগুলো খায় না, বাট আমরা ফান করার জন্য অনেক সময় এখানে আসি। এই সামারে একটু ঘুরতে বের হওয়া, একটু ফান করা। আজকে রোদটা হচ্ছে সেই ধরনের একটা ওয়েদার, মানে খুবই ঝকঝকে আকাশ যেটাকে বলে, চমৎকার রোদ, মানে ধরেন এখন ছাব্বিশ সাতাশ ডিগ্রি, খুবই চমৎকার, একেবারে ধরেন যে ফুল সামার যেটাকে বলে। এই যে এই ইয়েটা কিন্তু খুবই মানে হেলদি একটা মানে ইয়ে, আপনারা জানেন রাসবেরি খুবই হেলদি একটা খাবার, প্রচুর, বা এটাকে ব্ল্যাকবেরিও বলি আমরা ইংলিশে সম্ভবত, আর হচ্ছে জার্মান ভাষাতে বললো হিমবিয়ারেন বা এরকম কিছু। সেদিকে প্রচুর হয়ে আছে, এখান থেকে অনেকে জার্মানরা এসে অনেক সময় পেরে টেরে নিয়ে যায়, যারা মানে ওই ওয়াইল্ড জিনিস পছন্দ করে তারা, এই আর কি, প্রচুর টক এগুলা। আর আমরা সামনের দিকে একটু গেলেই ওই নাশপাতিগুলা দেখতে পাবো আর কি। এদিক দিয়ে এটা সাইকেলের একটা রাস্তা, মানুষজন খুব বেশি আসে টাসে না। এই এলাকার কয়েকটা মানুষ হয়তো থাকে, কয়েকটা মানুষ চলাচলের জন্য কি সুন্দর রাস্তা করে রাখছে। একটা লোক আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সাইকেল চালিয়ে আসতেছে। এই হচ্ছে অবস্থা আর কি। এই যে বন্ধুরা আপনারা এটা দেখতে পাচ্ছেন, এখানে বিস্তীর্ণ ভূমি পড়ে আছে, বিশাল এক একটা জমি, অনেক লম্বা অনেক বড়, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, ওই দিক দিয়ে হচ্ছে লোকালয়, মানুষজন থাকে, এদিক দিয়ে হচ্ছে বিশাল বিশাল জমি। এক একটা জমি কিন্তু অনেক বড়, অনেক বড়। ধরেন আমাদের দেশের হয়তো পাঁচ দশ বিঘা হবে একটা জমি, হ্যাঁ, একটা কৃষকের এরকম। আর যেটা বললাম যে এদিকে মানুষ ওই যে একটা সাইকেল চালায় চলে যাচ্ছে, এদিক দিয়ে কিছু মানুষের বাড়ি ঘর, মানে ধরেন যে এই বাড়িটা হয়তো কোনো একটা কৃষকের, তার এটা জমি, এরকম আর কি। খুবই মানে মনোমুগ্ধকর পরিবেশ না, এরকম খালি জায়গা টায়গা পাইলে কিন্তু আমাদের দেশি লোকজন কিন্তু ভরায় ফেলতো টাইপের একটা অবস্থা আর কি। আমি মজা করে বলি যে আমাদের তিনশো ফিট টাইপের এই এলাকাগুলা, আমরা মন চাইলে এদিকে চলে আসি আর কি। এই যে সম্প্রতি গিয়ে এখানে বসে গেল আমাদের আরেকজন বাংলাদেশি ভাইয়ের মেয়ে, ওরা দুইজন এখানে বসে গেল। এই যে জায়গাটা এখানে করে দিচ্ছে, আপনারা বুঝতে পারছেন যে এই যে মানুষজন যখন থেকে এখান থেকে যখন যাবে, যদি হঠাৎ করে তাদের কোনো ইয়ে লাগে, টায়ার্ড হয়ে যায়, এখানে তো কিছুক্ষণ বসে নিল, এখানে আবার বসে কিছু খাইলে টাইলে এখানে ময়লা ফেলার একটা সুন্দর ব্যবস্থা করে রাখছে, মানে আপনি খুব বেশি নোংরা করতে পারবেন না। এই জিনিসগুলো হয়তো কেউ না কেউ এসে আবার পরিষ্কার করে ফেলছে যথাসময়ে আর কি, খুবই সিস্টেমেটিক। এই হচ্ছে অবস্থা। এই দৃশ্যগুলা আসলে বাংলাদেশের গ্রামের দৃশ্যের সাথে মিলালে কতটা আসলে মিলবে, ইয়ে হবে কিনা সেটা শিওর না। এই যে এখানে হচ্ছে কি সুন্দর, হয়তো ক্যামেরাতে খুব বেশি ভালো আসবে না হয়তো। এই যে দেখেন টসটসে নাশপাতি, আমরা যেটাকে নাশপাতি বলি, খুবই মজার এগুলা, যেহেতু এখানে কোনো ধরনের কেমিক্যাল নাই, খুবই হচ্ছে আপনার ধরেন যে অর্গানিক। জার্মানরা যেটা বললাম যেগুলো খায় না ওরা, নিচে অনেক পরে টরে আছে, দেখা যাচ্ছে হয়তো দুই একটা দেখা যাবে। এই যে এই যে এই যে এই যে পরে টরে আছে, দেখতে পাচ্ছেন? এগুলো কিন্তু মার্কেটেও কিন্তু অনেক দাম, এগুলা দুই আড়াই ইউরোর নিচে, দুই আড়াই ইউরোর নিচে কম না, মানে কেজি, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো আমরা এখান থেকে কয়েকটা পারবো, এগুলো নাকি খুবই মজা, যেটা উনি বললেন নিয়মিত এসে নাকি বিভিন্ন দূর দূরান্ত থেকে বাংলাদেশি বাইরে এসে নিয়ে যায়। তো আমরাও যেহেতু আজকে ছুটির দিন, ভাবলাম যে একটু আসি, কিছু নাশপাতি পেরে নিয়ে যাই। সম্প্রতি যেহেতু বাসায় আসলে বোর ফিল করছিল, এই আর কি অবস্থা। এরকম গ্রামীণ পরিবেশ আসলে ওয়েদারটাও যেহেতু চমৎকার, সব কিছু মিলিয়ে নিশ্চয়ই ভালো লাগবে, এই জন্যই ওকে বাইরে নিয়ে আসা আর কি। আমি বন্ধুরা নিচ থেকে একটা পাইলাম, আসলেই মজা, বুঝছেন, মানে এটা বলে বোঝানোর মতো মজা না, না খাইলে বোঝার কোনো উপায় নাই, খুবই টেস্টি আসলে।
Papa, look, I need a head closer.
এই যে দেখেন ওরা দুইজন কিন্তু খুব মজা করতেছে, এই দুই পিচ্ছি,
Daddy, look.
দুই পিচ্ছি খুবই মজা করতেছে, এদের জন্য আসলে এখানে আসা আর কি, ঠিক আছে।
Yeah. And Papa too. No.
এই যে আমাদের বাংলাদেশি ভাই লতিফ ভাই এখানে চেষ্টা করতেছে খুঁজে পাওয়ার জন্য, দেখা যাক পাওয়া যায় কিনা, আসলে করা কঠিন। যে আমাদের লতিফ ভাই এখানে চলে গেছে, এই যে এই ডালটাতে অনেকগুলো আছে আর কি, এগুলো খুবই ইয়ে, এই ডালটাই উনি হয়তো ভেঙে ফেলবে, তাইলে আমাদের নাশপাতি পাড়া হবে। যেটা হচ্ছে গাছ অনেক বড় যেহেতু অনেক উপরে উঠা কিন্তু কঠিন, আমার কিন্তু রীতিমতো ভয় লাগে, আমি তো জীবনেও পারবো না। উনি সাহস করে এত দূর চলে গেছে। এখানে বেশ কিছু আছে আর কি নাশপাতি।
ওই যে বাচ্চারা চিল্লাফাল্লা করতেছে। নাশপাতি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একেবারে পেকে গেছে, হ্যাঁ খুবই ফাটাফাটি। উনি ওই ডালটাই পুরো নিয়ে ফেলতেছে। এটা হচ্ছে বিষয় যে ডালের পাতার ভিতরে কিছু নাশপাতি দেখা যাচ্ছে আর কি। এই যে টসটসে নাশপাতি আপনারা দেখতে পাচ্ছেন না, কত সুন্দর। ওই আমাদের দেশি লতিফ ভাই এইটা দিলেন আমাকে, আমি ক্যাচ ধরলাম। এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন আপনারা কত মজার, মানে এটা খুবই অর্গানিক, খুবই মজার। আমি একটা খেয়ে টেস্ট করলাম। এই দিকে কিন্তু বন্ধুরা প্রচুর আছে, কিন্তু পাতার কারণে পুরো বোঝা যাচ্ছে না এবং অনেক উপরে উপরে। এই জন্য যেটা হচ্ছে মানে পাড়াটা এত সহজ না, আমাদের কাছে তো কোনো যন্ত্রপাতি নেই আসলে, মানে এগুলো পাড়ার কোনো লম্বা কাঠি টাঠি এগুলো নাই। তো দেখেন নিচে কিন্তু অনেক পড়ে টরে আছে, এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে পড়ে আছে কোনো কোনোটা কিন্তু কিন্তু খুব ভালো, কিন্তু পড়াগুলো নর্মালি আমরা নিচ্ছি না। সো একটা লম্বা কাঠি হইলে খুব ভালো হইতো আর কি, নেওয়া যেত। এটার কি অবস্থা, ভালো কিন্তু এটা, বুঝছেন? মানে আমি খেয়ে একটা টেস্ট করলাম, এত অর্গানিক, এত টেস্টি, মানে খুবই মিষ্টি, প্রচুর মিষ্টি আসলে সত্যি কথা। আমাদের বাসার খুব কাছে কিছু আছে কিন্তু ওইটা এত মিষ্টি না, এগুলো কিন্তু মিষ্টি অনেক। আমরা এখানে মোটামুটি কেজি তিনেকের মতো হয়তো হবে নিছি, মানে মোটামুটি ভালো এগুলো আর কি। আরও আছে কিন্তু আমরা পারতে পারছি না, ওরা অনেক চিল্লাপাল্লা করতেছে। সম্প্রতি আমাদের নাশপাতি আজকে কালেক্ট করার অভিযান মোটামুটি শেষ। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা সৌহার্দ্য, সম্প্রীতি, তারপরে সাবা আমাদের লতিফ ভাইয়ের মেয়ে, তারপরে হচ্ছে আমার মিসেস যাচ্ছে ওদিক দিয়ে। এই যে কৃষক, মানে একেবারে কি বলে এটাকে, মানে অক্লান্তভাবে কাজ করে যাচ্ছে করে যাচ্ছে। যদি আজকে উইকেন্ড, এখানে হয়তো কিছু চাষবাস করবে। এই যে গাড়িটা গাড়ি টাড়িগুলো চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা পরিবেশ। যাই হোক, আজকে আমাদের মোটামুটি নাশপাতি পাড়ার যে অভিযান সেটা শেষ হলো, আমরা বাসায় চলে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে ব্লগটা একটু হলেও। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন ভিডিওটা। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।